আসসালামু আলাইকুম। আপনারা জানেন গণপূর্ত অধিদপ্তরে একটা সার্কুলার দিয়েছে। তো সার্কুলারটা দুইটি অংশে দেওয়া হয়েছে। প্রথম অংশটা গতদিন আমি পোস্ট করছিলাম এবং আজকে দিচ্ছি দ্বিতীয় অংশটা। এখানে দেওয়া আছে অফিস সহায়ক, নিরাপত্তা প্রহরী এবং মালি, এই তিনটা পোস্টে দুশো ষাট জনকে নিয়োগ দেওয়া হবে। অফিস সহায়কে একশো একষট্টিটা এবং নিরাপত্তা প্রহরীতে একাশিটা এবং মালিতে আঠারোটা। তো অফিস সহায়কের জন্য যোগ্যতা হচ্ছে এসএসসি পাস, আর নিরাপত্তা প্রহরীর জন্য যোগ্যতা হচ্ছে অষ্টম শ্রেণী পাস। তবে এখানে বলছে তারা দৈহিক গঠন এবং সুস্বাস্থ্যের অধিকারী হইতে হবে। হ্যাঁ, আর মালি পোস্টের জন্য তিন বছরের অভিজ্ঞতা সহ সরকার কর্তৃক স্বীকৃত স্কুল হইতে অষ্টম শ্রেণী পাস উত্তীর্ণ। তো আপনারা এই পোস্টগুলোতে অ্যাপ্লিকেশান করতে পারবেন আগামী এক তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আমরা নিয়মিত বিভিন্ন জব সার্কুলার এবং চাকরির বিভিন্ন টিপস শেয়ার করে থাকি। তো আপনারা অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।